ফেসবুক পেজ বা প্রোফাইল এখন থেকে কিন্তু আপনাকে খুবই সতর্কতার সহিত ব্যবহার করতে হবে, কারণ আপনি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে যে ছবি বা ভিডিওগুলো আপলোড দিয়ে রেখেছেন সেগুলো কিন্তু কেউ চাইলেই সেভ করে রাখতে পারে বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারে, যেগুলো দিয়ে সে কিন্তু পরবর্তীতে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাতে পারে। তাই বন্ধুরা, ফেসবুকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস রয়েছে। এই সেটিংসটি যদি আপনি আপনার ফেসবুকে করে রাখেন তাহলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে বা পেজে আপনি যে ছবি বা ভিডিওগুলো আপলোড দিয়ে রেখেছেন সেগুলো কিন্তু কেউ চাইলেই আর ডাউনলোড করতে পারবে না বা স্ক্রিনশট দিতে পারবে না। তো বন্ধুরা, সেটিংসটি আপনারা কোথায় গিয়ে করবেন, চলুন প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন আর ভিডিওটি অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন। তো চলুন শুরু করা যাক। কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি ওপেন করবেন। এখন বাম পাশে উপরে যে লোগোটি দেখতে পাচ্ছেন সেই লোগোটির উপর আপনারা ক্লিক করে দিবেন। এখন এখানে আপনার যে প্রোফাইল লোগোটি রয়েছে বা পেজের লোগোটি রয়েছে আপনারা এই লোগোটির উপর ক্লিক করবেন। দেন নিচ থেকে turn on your profile picture guard নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এখন নিচ থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। এখন ডান পাশে নিচে যে সেভ নামে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু আপনার পেজের বা প্রোফাইলের পিকচারটির উপরে কিন্তু একটি সিকিউরিটি প্রাইভেসি সম্পন্ন আইকন চলে এসেছে। এখন থেকে কিন্তু কেউ চাইলেই আপনার পেজের বা প্রোফাইলের যে পিকচারটি রয়েছে সেটি কিন্তু কেউ সেভ করতে পারবে না, ডাউনলোড করতে পারবে না, এমনকি স্ক্রিনশট দিতে পারবে না। যখনই সে স্ক্রিনশট দিতে চাইবে তখনই কিন্তু তার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার পেজের বা প্রোফাইলের যে পিকচারগুলো রয়েছে সেগুলো সিকিউরিটি সম্পন্ন করে রাখতে পারবেন এবং আপনার সাথে কিন্তু কেউ চাইলেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারবে না। That's it.